শোলে'র শুটিং চলাকালীন প্রেগন্যান্ট হয়ে গিয়েছিলেন এই অভিনেত্রী। জানেন কি, শোলে ছবির শুটিং চলাকালীন প্রেগন্যান্ট হয়ে গিয়েছিলেন এই জনপ্রিয় নায়িকা। ভারতীয় সিনেমার ইতিহাসে অন্যতম আইকনিক ছবি শোলে। অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, জয়া বচ্চন, হেমা মালিনী দ্বারা অভিনীত এই ছবি। এই চার তারকাই নন, ব্লকবাস্টার এই সিনেমায় অভিনয় করেছিলেন বিনোদন দুনিয়ার আরও একাধিক খ্যাতনামা শিল্পীরা। তবে শুটিং এর সেটে এমন একটি ঘটনা তুলে ধরা হয়েছে এই আইকনিক ছবির শুটিং এর সময়, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই আইকনিক ছবিতে বলিউডের ইতিহাসে একসঙ্গে অভিনয় করেছিলেন ধর্মেন্দ্র, হেমা মালিনী এবং অমিতাভ বচ্চন, জয়া বচ্চন। এই দুই জুটিকে বাস্তব জীবনের পর্দাতেও একে অপরের বিপরীতে দেখা গিয়েছিল। তবে অনেকেই হয়তো জানেন না, শোলে'র শুটিং এর সময় অমিতাভের জন্য গর্ভবতী হয়ে পড়েছিলেন এক অভিনেত্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা। কথাটি শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটিয়েছিলেন বলিউডের সেহেনশা। অনেক বড় সিনেপ্রেমী মানুষও শোলে'র শুটিং এর সময়কার এই ঘটনা সম্বন্ধে জানেন না। আজ সেই অজানা কাহিনী তুলে ধরা হলো। এই ব্লকবাস্টার মুভি শুটিং এর সময় অমিতাভের জন্য যে অভিনেত্রী গর্ভবতী হয়েছিলেন তিনি আর অন্য কেউ নন, খোদ জয়া বচ্চন। শোনা গিয়েছে, ছবির শুটিং চলাকালীনই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন দুই তারকা। এরপর প্রেগনেন্ট হয়ে পড়েন অমিতাভ ঘরণী। জয়ার বেবি বাম্প স্পষ্ট বোঝা যেত সেই সময়। এরপর অভিনেত্রী তার কন্যা শ্বেতার জন্ম দেন। বিভিন্ন নামী সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, জঞ্জির ছবির ব্যাপক সাফল্যের পর জয়াকে নিয়ে লন্ডনে যাওয়ার পরিকল্পনা করেছিলেন বিগ বি। তবে বাবার কাছে অনুমতি চাইলে তিনি সাফ জানান, জয়ার সঙ্গে লন্ডনে যেতে হলে আগে তাকে বিয়ে করতে হবে। শোনা গিয়েছে, অমিতাভ এবং রেখার প্রেম কখনো পূর্ণতা পায়নি তার বাবা হরিবংশ রায় বচ্চনের জন্য। সে যাই হোক, বাবার এই শর্ত রাখার জন্য অমিতাভ এবং জয়া এক প্রকার হুট করেই সাত পাকে আবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেন এবং তারপর লন্ডনে ঘুরতে যান। বিটাউনের এই পাওয়ার কাপল বিয়ের এত বছর পরেও একসঙ্গে সুখে সংসার করছেন।